আজকের রাতেই হয়তো ইতিহাসের মোড় ঘুরিয়ে দেবে। ইরান, ইসরায়েল আর যুক্তরাষ্ট্র ত্রিমুখী আগুনে যেন জ্বলছে মধ্যপ্রাচ্য। ইরানের বুকে আছড়ে পড়েছে আমেরিকার বাংকার ব্লাস্টার বোমা। ফরদো, নাতাঞ্জ, কুম যেসব নাম এতদিন ছিল শুধুই মানচিত্রে, সেগুলো এখন রক্তগন্ধে মোড়া একটি যুদ্ধক্ষেত্র। তৃতীয় বিশ্বযুদ্ধ কি তাহলে শুরুই হয়ে গেল? দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তুলে ধরেছি সেই ভয়াবহ বাস্তবতা যা মাত্র কয়েক ঘন্টায় বদলে দিয়েছে পুরো বিশ্ব রাজনীতির ভারসাম্য। ইরানের অন্তত তিনটি পরমাণু স্থাপনায় ভয়ঙ্কর বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। অত্যাধুনিক B-2 stealth বোমারু বিমান থেকে ছোড়া হয়েছে 6টি বাংকার ব্লাস্টার বোমা এবং প্রায় 30টি টোমাহক ক্ষেপণাস্ত্র। প্রথমবারের মতো টার্গেট করা হয় কুম শহরের কাছে অবস্থিত ফোর্দো নিউক্লিয়ার সাইট, একটি স্থাপনা যা এতদিন ছিল অপ্রতিরোধ্য বলে গণ্য। কিন্তু ইরান দাবি করছে তারা হামলার আগেই কেন্দ্রগুলো খালি করে ফেলেছিল। বিশ্বজুড়ে এখন চলছে জল্পনা, এই হামলা কি যুদ্ধের সূচনা নাকি নিছক একটি কৌশলগত চাল? মিশন ফর্দো, ইতিহাসে প্রথম আঘাত। ফর্দো নিউক্লিয়ার সাইট একটি গুপ্ত পারমাণবিক গবেষণা কেন্দ্র, যেটি মাটির গভীরে স্থাপন করা হয়েছে প্রায় 260 ফিট নিচে। এতদিন এটিকে অজেয় বলে ধরা হতো। এই প্রথমবার যুক্তরাষ্ট্র সরাসরি এই স্থাপনায় আঘাত হানে। হামলার ধরন ছিল সূক্ষ্ম এবং সমন্বিত। B-2 বোমারু বিমানের সঙ্গে যুক্ত করা হয় ক্রুজ মিসাইল টোমাহক। একযোগে চালানো হয় অভূতপূর্ব হামলা। ইরানের দাবি বুদ্ধিমত্তা না নাটক? ইরান দাবি করছে তারা আগেই হামলার আভাস পেয়েছিল, তাই সময় মতো তিনটি স্থাপনা খালি করে ফেলেছে। রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে কোনো বিকিরণ হয়নি, কারণ সমৃদ্ধ ইউরেনিয়াম বা তেজস্ক্রিয় পদার্থ আগেই অন্যত্র সরানো হয়েছিল। ট্রাম্প বনাম খামেনি, দুই বিপরীত ঘোষণা। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই হামলাকে অভিহিত করেছেন একটি ঐতিহাসিক সামরিক সাফল্য হিসেবে। তার পোস্ট ছড়িয়ে পড়ে ট্রুথ সোশ্যালে, যেখানে তিনি দাবি করেন ফোর্দো ধ্বংস মধ্যপ্রাচ্যের শান্তির জন্য বড় পদক্ষেপ। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি টেলিভিশনে সরাসরি ভাষণে আমেরিকাকে হুঁশিয়ারি দিয়ে বলেন, তোমরা কি করছো তার ফলাফল ধারণাও করতে পারবে না বা ধারণার বাইরে। আগুন নিয়ে খেলা করছো, এটা শুধু তোমাদের জন্য নয়, গোটা বিশ্বের জন্য বিপজ্জনক। এই বার্তা পরবর্তীতে তার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলেও পোস্ট করা হয়। নেতানিয়াহু ও ত্রিপক্ষীয় সমীকরণ কি? ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ইতিমধ্যেই আমেরিকাকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেন, এই হামলা মধ্যপ্রাচ্যের নিরাপত্তার জন্য সময়োপযোগী পদক্ষেপ।
তবে বিশ্লেষকরা বলছেন এটি আসলে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ অভিযান, যেখানে মূল লক্ষ্য ছিল ইরানের পরমাণু ক্ষমতাকে ভাঙা, মানসিকভাবে দুর্বল করা। মাদার অফ অল বোমস, ভয়ঙ্কর অস্ত্রের পুনরাবৃত্তি। এই হামলায় ব্যবহৃত হয় বিশ্বের অন্যতম শক্তিশালী বোমা মাদার অফ অল বোমস। এর মাধ্যমে গভীরতর ঘাঁটিগুলোতেও ধ্বংস সাধন করা সম্ভব। তবে ইরান যদি আগে থেকেই উপাদান সরিয়ে থাকে, তাহলে প্রশ্ন ওঠে, এই অপারেশনের আসল উদ্দেশ্য তাহলে কি ছিল? শত্রু দমন নাকি গ্লোবাল শোডাউন? মধ্যপ্রাচ্যে অঘোষিত যুদ্ধ? ইসরায়েলে হোম ফ্রন্ট কমান্ড এখন শুধুমাত্র জরুরি কার্যক্রম চালু রাখার নির্দেশ দিয়েছে। আতঙ্কে শহর জুড়ে হালকা সেনা টহল, স্কুল ও বাজার বন্ধ। ইরাক, সিরিয়া, লেবানন, ইয়েমেন থেকে উঠে আসছে নতুন স্লোগান, যুদ্ধ শুরু হয়ে গেছে। আজকের এই রাত শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বের জন্য একটা টার্নিং পয়েন্ট। এটা হতে পারে যুদ্ধের শুরু কিংবা একটা অন্ধকার ভবিষ্যতের ইঙ্গিত। যদি কূটনীতি ব্যর্থ হয় তাহলে ইতিহাস আবারও ফিরে আসবে, কিন্তু এবার আগুন, বোমা আর রেডিও অ্যাক্টিভ ধ্বংসযজ্ঞ নিয়ে। এবার প্রশ্ন শুধু ইরান, ইসরায়েল বা আমেরিকা নয়, প্রশ্ন মানবতার। পাঠক, এ ব্যাপারে আপনার মতামত কি? কমেন্টে জানান। আমাদের ফেসবুক পেজ বা YouTube channel follow বা সাবস্ক্রাইব করুন। আমরা ফিরে আসব এমন আরও এক্সক্লুসিভ বিশ্লেষণ নিয়ে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।